প্রিয় বাংলাদেশ, অনুরোধ করছি, আমার এই আলোচনা অতি জরুরি, সময় উপযোগী, সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা ব্যাপকভাবে শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিন। প্রিয় বাংলাদেশ, আবার জেগে উঠুন। কোথায় হাসনাত সার্জিস, কোথায় সাদিক কায়েম ফরহাদরা, তোমরা আবারও জেগে ওঠো। আরেকটি বিপ্লব করতে হবে, এই বিপ্লব বিএনপির বিরুদ্ধে। দর্শক, bnp যে নৃশংসতা চালিয়েছে, বিশ্বজিৎ হত্যাকাণ্ড কিংবা 2006 সালের 28শে অক্টোবর লাশের উপর সেই আওয়ামী নৃত্য, এগুলোর সাথে তুলনাযোগ্য নয়। বিএনপির এই নৃশংসতা নজিরবিহীন, বিএনপির এই নৃশংসতা মধ্যযুগীয়। এটা আফ্রিকান বিভিন্ন অসভ্য বর্বর অথবা বিভিন্ন দ্বীপ যেখানে সভ্যতার ছোঁয়া পৌঁছেনি সেই সব জায়গায় হতে পারে। কোনো সভ্য দেশে, শিক্ষিত দেশে এ ধরনের ঘটনা ঘটে না। এই ধরনের ঘটনা 28 অক্টোবর 2006 সালে ঘটেনি, বিশ্বজিৎ হত্যাকাণ্ড এভাবে ঘটেনি যেই কাজ bnp করেছে। ক্ষমতা আসার আগেই এই কাজ করছে। দর্শক, চাঁদা না দেয় যুবদলের এক গ্রুপ আরেক গ্রুপের এক কর্মীকে হত্যা করেছে। এখন হত্যা করা এটা বিএনপির কাছে ডাল ভাত, এটা করুক, এটা নিয়ে আমাদের আপত্তি নেই। কিন্তু আমরা এখন লাশের সম্মান নিয়ে কথা বলছি। কিভাবে হত্যা করেছে, লাশের উপর কিভাবে নৃত্য করেছে। অনেক 20 কেজি 15 কেজি ওজনের পাথর ওই ব্যক্তির বুকের উপর চড়ে ফেলে দিয়েছে, একের পর এক পাথর নিক্ষেপ করেছে, ইট ওই ব্যক্তির মুখমণ্ডলের উপর নিক্ষেপ করেছে bnp সন্ত্রাসীরা। যাকে মেরেছে তিনিও কিন্তু bnp, চাঁদার বাগাবাগি নিয়ে বা চাঁদা না দেওয়া এই সংক্রান্ত দ্বন্দ্বের জের ধরে। দর্শক, এভাবে পাথর মেরে হত্যা করা, এটা 2006 সালে কিংবা বিশ্বজিৎ হত্যাকাণ্ড তখন কিন্তু ঘটেনি, এটা মধ্যযুগীয়। কি নির্মমতা, কি নৃশংসতা! সিসিটিভি ফুটেজ দেখবেন এবং বিএনপির লোকজন প্রতিযোগিতা করছে কে বেশি লাশের উপর লাফাতে পারে, নৃত্য করতে পারে। এই বিএনপির এই কেস আপনি কিভাবে ডিল করবেন? ক্ষমতা আসার আগে যারা এটা করছে, ক্ষমতা আসতে পারলে আপনাকে, আমাকে, সবাইকে bnp এভাবে হত্যা করে আপনার আমার লাশকে অপমান করবে, লাশের উপর নৃত্য করবে, হাজার হাজার হত্যাকাণ্ড ঘটাবে bnp.
অতএব এই ঘটনা কিভাবে ডিল করতে হবে? বিএনপির ক্ষমতাকে প্রশ্নবিদ্ধ করতে হবে, প্রশ্ন করতে হবে, এটাকে যদি আপনাকে ডিল করতে হয়। এই কাজ যারা করেছে এরা তারেক রহমানের পালিত গুন্ডা। এই যে চাঁদা দেয়নি, যে চাঁদার কারণে এই ঘটনা ঘটেছে, এই চাঁদার ভাগ তারেক রহমান পেত। তারেক রহমান এই চাঁদার লাইসেন্স দিয়েছে। অতএব আপনি এটাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে ট্রিট করে এই ধরনের সমস্যা সমাধান করতে পারবেন না। এই সাহস কোথায় পেয়েছে? পাথর মেরে হত্যা করতে হবে, পিটিয়ে হত্যা করতে হবে, এরপরে লাশের উপর নৃত্য প্রদর্শন করতে হবে, এই সাহস তারেক রহমান দিয়েছে। bnp মনে করেছে তাদের হাতে আনলিমিটেড পাওয়ার, এই করবে সেই করবে, তারা যা করবে সব জায়গায় ইচ্ছা মতো চান্দাবাজি করছে, তারেক রহমান ভাগ পাচ্ছে আর বহিষ্কারের নামে নাটক করে জনগণের সাথে প্রতারণা করছে, এর ফলে এই ঘটনা ঘটেছে। অতএব পুরান ঢাকার এই নৃশংস ঘটনার ইতিহাসের বর্বরতম নজিরবিহীন এই ঘটনার দায় তারেক রহমানকে নিতে হবে। তারেক রহমানের পালিত গুন্ডারা এই কাজ করছে। এটা বিএনপির পলিটিক্যাল স্ট্রাকচারের কারণে ঘটেছে, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা দেশে বিএনপির চরিত্র এটা। এই bnp কিচ্ছুতেই ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। আমরা নতুন বাংলাদেশের কথা বলি, নতুন সংবিধানের কথা বলি। কিসের নতুন বাংলাদেশ, কিসের নতুন সংবিধান? আগেই সন্ত্রাসীদেরকে দমন করতে হবে, আবার হাসনাত আব্দুল্লাহদের জেগে উঠতে হবে। এই দৃশ্য দেখার পর যারা চুপ থাকে তারা অমানুষ। এরা আবার বলে মব, এইভাবে মানুষ হত্যা করে, এরা আবার মবের বিরুদ্ধে বলে। আপনি চিন্তা করেছেন? একটু দেখেন ভিডিওটা। বিএনপিকে ঘৃণা করুন। I hate BNP, I hate Tarique Rahman. আলেম ওলামা, মসজিদের ইমাম, মুয়াজ্জিন সবাইকে, জনগণকে এই bnp নৃশংসতার সম্পর্কে সচেতন করতে হবে যে bnp মানে এইভাবে মধ্যযুগীয় কায়দায় লাশের উপর নৃত্য করে। bnp আওয়ামী লীগের মধ্যে পার্থক্য নাই, কে বলেছে আছে? আওয়ামী লীগ এত নিকৃষ্ট হয়নি বিএনপির মতো, ওরা ক্ষমতা এসে নিকৃষ্ট হয়েছিল, আর ক্ষমতা আসার আগে ওরা নিকৃষ্ট। আওয়ামী লীগ ওভারঅল গুলি করে হত্যা করত। হত্যা করার একটা নিয়ম আছে, যেমন ইসলাম পশু জবাই করার সিস্টেম শিখিয়েছে গলা কেটে হত্যা করা, মানে গলার যে সার রগটা ওটা কেটে দেয়া, মাথার সাথে কানেকশন বিচ্ছিন্ন হয়ে গেলে আর ব্যথা নেই। এই জন্যে মৃত্যুদণ্ডের ইসলামিক সিস্টেম হচ্ছে বিহেডিং, যেটা সৌদি আরবে হয়, শিরোচ্ছেদ করা সবচেয়ে কম কষ্টের।
কিন্তু এরকম কষ্ট দিয়ে মারা, তিলে তিলে মারা, এটার সিস্টেম ইসলামে আছে। যেমন পাথর মেরে জেনাকারীকে হত্যা করা, যাতে একটা ঘটনা এক্সিকিউট করলে সারা পৃথিবী শিক্ষা পায়, আর যেন এই ধরনের ঘটনা ঘটাতে না হয়। bnp সেই শাস্তির মতো ঘটনা ঘটালো। চাঁদা দেওয়া নাই, ধর্ষককে যেভাবে পাথর মেরে হত্যা করে, রক্তের ফুলকি চারদিকে ছিটিয়ে পড়ে, এরকম করছে। লাশের উপর একটা জাল হাদিস আছে না, যে জেনার শাস্তি দোররা দোররা কয়েকটা মারার পর মৃত্যুবরণ করেছে, বাকিটা কবরের উপর মেরেছে, ওরা ওই লাশের উপর প্রতিশোধ নিয়েছে। সেই মধ্যযুগীয় এই bnp কে নিয়ে আপনি কিসের রাজনীতি করবেন? এই bnp কে আগে দমন করতে হবে, এদের বিরুদ্ধে অপারেশন ক্লিন হার্ট চালাতে হবে। তার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। নির্বাচনের যারা প্রার্থী হবে, ভোটার হবে, bnp র বিরুদ্ধে যারা প্রচারণা চালাবে তাদেরকে ধরে bnp এইভাবে হত্যা করবে। আপনি কিভাবে রাজনীতি করবেন এদের নিয়ে? তারেক রহমানকে জবাবদিহি করতে হবে, আসামি করতে হবে। একটা ঘটনায় জাতিকে জেগে উঠতে হবে। এই পুরান ঢাকার এই ঘটনায় সিনেমা বানাতে হবে, শর্ট ফিল্ম বানাতে হবে, যেরকম 28 অক্টোবরকে ডকুমেন্টেশন করেছে সেরকম বিশ্ববাসীকে দেখাতে হবে এ কোন বর্বর একটা পলিটিক্যাল পার্টি, এদের রাজনীতি করার অধিকার আসে কিভাবে? এরা আবার মব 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 বলে। চাঁদা না দেয় হত্যার পর লাশের উপর লাফালাফি, কিল ঘুষি। বুধবার দিন গড়িয়ে তখন সন্ধ্যার কাছাকাছি। পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল কম্পাউন্ডে তখন চিরচেনা ভিড়ে ভাটা পড়েছে। রোগীর স্বজনদের আনাগোনাও কমেছে। ঠিক এমন সময় হাসপাতাল কম্পাউন্ডে শুরু হয় এক নৃশংস হত্যাকাণ্ড। চাঁদা মিয়া ওরফে সোহাগ নামে এক ব্যবসায়ীকে ধরে এনে, চাঁদ মিয়া সোহাগ নামে ব্যবসায়ীকে ধরে এনে সেখানে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয়। পিটিয়ে কুপিয়ে, এটা bnp র স্টাইল। এরপর নিথর দেহ টেনে হিঁচড়ে কম্পাউন্ডের বাইরের সড়কে এনে শত শত মানুষের সামনে চলে উন্মত্ততা। গত বৃহস্পতিবার ওই হত্যাকাণ্ডের একটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়। তাতে দেখা যায় লাশ ঘিরে সন্ত্রাসীদের নৃশংস আচরণ। ঘটনার সময় অদূরেই চলছিল হাসপাতালের চিকিৎসা সেবা। নিরাপত্তায় ছিলেন আনসার ক্যাম্পের সদস্যরা। তবে এমন সন্ত্রাস আতঙ্কে কেউ এগিয়ে আসেনি। তখন তাকে হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়। তখন চিকিৎসকরা জানান আগেই মারা গেছেন সোহাগ। আপনি চিন্তা করেন, এই bnp নৃশংসতা ঠেকানোর সাহস কেউ পায় না। এক অসহায় বাংলাদেশ bnp র সামনে। এই bnp কে আপনি ভোট দিবেন? এই bnp র পক্ষে কারা বলে, কারা bnp করে সমাজে, এদেরকে চিহ্নিত করুন। আমার আপনার চোখের সামনেই এই bnp সন্ত্রাসের সমর্থকরা আছে, তাদেরকে ঘৃণা করুন, সামাজিকভাবে বর্জন করুন। আমি এই কথাটা বলছি, এখন মনে হচ্ছে যে বাড়িয়ে বলছি, দেখবেন একদিন আপনাদের সবাইকে এই সুরে এইভাবে কঠোর কথা বলতে হবে।
বিস্তারিত এখানে লিখেছে কিভাবে পাথর দিয়ে অর্ধ বিবস্ত্র নিথর দেহ দুই তরুণ টেনে হিঁচড়ে রাস্তার মাঝখানে নিয়ে আসে। দাঁড়িয়ে চলে ভয়াবহ উন্মত্ততা। একজন নয়, একাধিক যুবক লাশের নাক, মুখ এবং বুকের উপর একের পর এক আঘাত করতে থাকে পাথর দিয়ে, ভারী পাথর, ভারী ভারী ইট দিয়ে। ওই এলাকায় একটি সিসিটিভি ফুটেজ দেখা যায়, আতঙ্কিত অনেক লোকজন ভিড় করে তাকিয়ে যেন এই ঘটনা দেখছে। এটা কি একবিংশ শতাব্দী? এটা কি কোনো সভ্য বাংলাদেশ? না বঙ্গোপসাগরের মধ্যে কোনো অসভ্য দ্বীপ? কিছুক্ষণ পর দেখা যায় সোহাগের অর্ধবিবস্ত্র নিথর দেহ দুই তরুণ টেনে হিঁচড়ে রাস্তার মাঝখানে নিয়ে আসে। ওই সময় আশেপাশে শত শত লোক দাঁড়িয়েছেন, কেউ ভয়ে এগিয়ে আসেনি। ভিডিওতে দেখা যায় নিথর দেহ টেনে হিঁচড়ে নিয়ে আসা লোকদের মধ্যে একজন মোবাইলে কথা বলছিল। ওই সময় দুই হাত পা ছড়িয়ে পড়ে থাকা সোহাগের রক্তাক্ত মুখের উপর কিল ঘুষি কিছু দিতে থাকে অন্য লোকজন। অন্য এক তরুণ দৌড়ে এসে পড়ে থাকা নিথর দেহের বুকের উপর লাফাচ্ছিল। মানুষও দেখছিল এমন ভয়ঙ্কর দৃশ্য, একের পর এক বুকের উপর এভাবে লাফাচ্ছিল। তো দর্শক, এখানে চাঁদাবাজির ভাগ বাটোয়ারা নিয়ে বিএনপির দুই গ্রুপ, এটা স্পষ্ট হয়েছে। সিসিটিভি ফুটেজে যাদের কে দেখা গিয়েছে সবাই বিএনপির। এরা সাধারণত কয়েকজনের নাম এসেছে, সোহাগ, নিহত সোহাগ হামলা নেতৃত্ব দেওয়া মাহিন, টিটু সহ জড়িত অন্যরা সবাই 30 নম্বর ওয়ার্ড যুবদলের রাজনীতির সাথে সম্পৃক্ত। সবাই যুবদলের লোক, বিএনপির লোক। এরা এতদিন হাসিনার বিরুদ্ধে কিছু করতে পারেনি, এখনই নৃশংসতা দেখাচ্ছে। কার পাওয়ারে? তারেক রহমানের পাওয়ারে, চান্দাবাজির লাইসেন্সে তারেক রহমানের।